কি করো তুমি এই জায়গায় তোমরা? হ্যাঁ, বসে রয়েছো কেন? স্কুল নাই? স্কুল নাই?
আচ্ছা, টিফিন টাইম।
কোথায় স্কুল কই?
ওই যে।
এদিকে আসো আপু, এদিকে আসো। তোমার নাম কি?
সাউদা।
হ্যাঁ, তোমার নাম কি?
সাউদা।
লাবণ্য।
লাবণ্য। লাবণ্য। ও, কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে।
ফাইভে। তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে। দুজনে ফাইভে পড়ো। বাসা কই?
আমার দীপু।
বাসা কোথায়? হ্যাঁ, এদিকে।
দীপু।
আর তোমার বাসা?
দীপু।
ও, তোমাদের একই বাড়ি? তুমি কি হও দুইজনে?
আমার
ফুপু। ফুপু বাস্তি, ফুপু দি ছোট। হ্যাঁ, দাঁড়াও আপু, দাঁড়াও।
আমি আমার থেকে বড়। আমার থেকে বড়।
ও বড়, তুমি ছোট।
সম্পর্কে ফুপু লাগে।
বাবা কি করে তোমার? কোন দেশে? তোমার কিসের দোকান?
দোকান চালক, মুদি দোকান।
ও যাক ভালো। তো এখন এই টিফিন টাইমে এই জায়গায় বৈশা মানে সময় পাস করতেছ।
ক্লাসে কেউ নাই কে।
ও আচ্ছা, তো পড়ালেখা কেমন চলে?
ভালো।
কোচিং করো না?
জি।
ও আচ্ছা, তো বাসায় কি আছে? ভাই বোন কি আছে? করে তোমার?
এক ভাই দুই
করে ভাই বোন কি করে?
বড় বোন বিয়ে হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও আপু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তোমার সাথে এত কথা বললাম, তোমাদের কিছু দিব না, এটা কি হয় বলো? এনো দেখো বাসায়, এলো এনো নাও, ঠিক আছে, তুমি ভালো থাকো। হ্যাঁ, যাও বাসায় যাও। হ্যাঁ, পড়ালেখা করে ঠিক মতো, ঠিক আছে?